হ হ এত মোটা হয়েছে যে আগের মতো বসছে, কি সুন্দর করে দেখছো, আগের মতো যায় বসছে। বেবি তুমি আজকাল চা থাকো, আর তুই তুই বেবিরে মারস না? তোর এত বড় সাহস, তুই বেবির লগে ঝগড়া করস? হ্যাঁ, বেবির মার আশ্রয় তুই বড় হয়েছিস, তুই বেবিরে মারস? বেবির মা থাকলে না থাকলে তো তোর কোনো অস্তিত্বই থাকতো না এই দুনিয়াতে। তুই জানোস তুই আবার বেবিরে মারস?
অয়ও কিন্তু মোটা, ওটা দেখা যায় কেমন, আর এইটা দেখা যায় কেমন সুদখোরের মতো দেখা যায়।
হ্যাঁ হুম তোরে দুইটা বাড়ি দিব, তুই বেবিরে মারছিস, বেবির লগে ঝগড়া করস কে? হ্যাঁ, তুই আমার বেবির সাথে ঝগড়া করস কেন? বেবির মা না থাকলে তুই কই থাকতি? তোর খবর আছে? তোর খবর আছে? তুই আবার বেবির ধমক দিস? এই চাল বেবির, বেবিরে কেউ ধমক দিবি না। এই চাল বেবির মা আর বেবির, তোরা সব সব উডুরে, বুঝছ? উডুরে বাদাইমা তোরা সব। বেবির লগে ঝগড়া করে, এ বেবিরে ধমক দেয়, আইসে আমার ধমক দেওয়ালা। হ্যাঁ, এত আদর করি বেবিরে মারা লাগে। বেবিরে কেউ মারলে, বেবির লগে কেউ খারাপ ব্যবহার করলে, বেবির লগে কেউ হ্যাঁ হ্যাঁ করলে আমি তারে বরদাস্ত করবো না, আমি তার এই চাল থেকে ভাগাই দিব মাইরা। কথাটা যেন মনে থাকে, বুঝছ? বেবি হলো আমার লক্ষ্মী বিড়াল, আমার ভালোবাসার বিড়াল। বেবির মা হয়েছে আমার ভালোবাসা, প্রথম ভালোবাসা বিড়ালদের মধ্যে, পশুদের মধ্যে আমি বেবির মায়ের প্রথম ভালোবাসছি। তো কাউরে ভালোবাসছি বেবির মার কারণেই তো করে ভালোবাসছি। কি কস তুই, কি কস বুটকু? এই বুটকু খাওয়ান ছাড়া আর কিছু বোঝে না। বুটকু খাওয়ানি আসলে যে এখন এখন এসে দেখো বুটকু বসলো গো সবার সাথে, এখন সবগুলি শান্ত হয়েছে, সবগুলি ছানাও আছে ওই পাশে।
হুম হুম।
বেবির ঘুম, বেবির মনে হয় শরীরটা ভালো না, বেবির মনে হয় শরীর ভালো না, কারণ সকালেও যখন আসছে না খাইতে তখন আমি বেবিরে ডাক দিছি, আমার কাছে আসে না, দূরে বসে আসছিল না, ওর দূরে না, ও উঠছিল পরে আমি খেতে দিছি, ও ডাক দিলে এখন সেই জন্য আমি বলতেছি বেবির মনে হয় শরীরটা ভালো না, শুয়ে থাকে বয়ে থাকে। আল্লাহ রে, অসুস্থ থাকলে তো আমার ভয় লাগে, বুঝছো? বেবি তোমার শরীর ভালো না? ঘুমাসে তোমার? ঘুমাসে তোমার? ঘুমাসে? হ্যাঁ, মার খেয়েছে মনে হয় কোনোখানে বেবি, নাকি আল্লাহই জানে। এই সকাল থেকে আমি দেখতেছি ঘুমাইতেছে। তোরা তো মার দিব আমি নিঃসন্দেহে, তুই আমার বেবির লগে গন্ডগোল করছিস না, তোর নিঃসন্দেহে দুইটা বাড়ি দিব। তো বন্ধুরা ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।